আসসালামু আলাইকুম। খামারের সকল কাজ শেষ করে আমাদের নিজেদের গাছের আম পেড়ে তারপর ভর্তা করে খেলাম। কিছুদিন যাবত এত পরিমাণে গরম পড়ছে, কাজ করা তো দূরের কথা, বসে থাকাটাই অনেক কষ্টকর হয়ে গেছে। তবুও কাজ তো করতে হয়, আমরা যেহেতু কৃষক মানুষ, বসে থাকার কোনো সুযোগ নাই। যাই হোক, গাছে ওঠার অভ্যাস আমার খুব কমই আছে, তার জন্য এই বড় বড় গাছ থেকে আম না পেরে বাড়ির মধ্যে যে ছোট গাছ ছিল ওইটা থেকে কয়েকটা আম পারলাম। ছোট গাছ থেকে আম পাড়তে গিয়ে হাতের অবস্থা অনেকটাই খারাপ করে ফেলছি। আর আমাদের এই গাছের আমগুলো যখন কাঁচা থাকে তখন অনেক বেশি পরিমাণে টক লাগে, আবার যখন পেকে যায় তখন অনেক বেশি মিষ্টি হয়ে যায়। সত্যি অসাধারণ আল্লাহর কুদরত। এই গাছের আমগুলো সাইজেও অনেকটাই বড় হয় মাশাআল্লাহ। যাই হোক, আমগুলো ভালো করে ধুয়ে নিলাম। এখন আমগুলো ছিলে তারপর তাড়াতাড়ি ভর্তা করে আবার বাকি কাজগুলো শেষ করতে হবে। আপনারা অনেকেই জানেন আমাদের খামার বড় করতেছি, আমাদের যেই তিনশো পিস কোয়েল পাখি নিয়েছিলাম ওদের থেকে আমরা ভালো একটা প্রফিট পাচ্ছি আলহামদুলিল্লাহ, এবং সেই জন্যই আমাদের কোয়েল পাখির খামার একটু বড় আকারে করার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। আপনারা অনেকেই কমেন্ট করেন, আবার অনেকেই কল দিয়ে বলেন আপনাদের কিছু কোয়েল পাখির বাচ্চা দিতে, তাই ইনকিউবেটর নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি যেন কিছুটা হলেও আপনাদের মন রক্ষা করতে পারে। এবং কোয়েল পাখির পাশাপাশি আমরা হাঁস এবং মিশরি ফার্মি মুরগি নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি, তবে খুব অল্প পরিসরে শুরু করব এগুলা। আগে দেখবো, ভালো করে বুঝবো, তারপর যদি ভালো হয় তাহলে হাঁস এবং ফার্মি মুরগির খামার বড় করব, আর যদি সুবিধা না হয় তাহলে অল্প থেকেই বাদ দিয়ে দেবো। যাই হোক, এদিকে আম ভর্তার কাজ প্রায় শেষের দিকে। এখন এগুলোতে অল্প কাঁচামরিচ আর অল্প পরিমাণে শুকনো মরিচের গুঁড়া দিয়ে দুইটাই মিক্স করে দেবো। আর আমাদের এই গাছের আমগুলো যেহেতু কাঁচা থাকতে অনেকটাই টক লাগে, তাই চিনি দেওয়াই লাগবে বাধ্যতামূলক। চিনি না দিলে দেখা গেল মজা করে আম ভর্তা খাইতে গিয়ে সারাদিনের ভাত খাওয়া শেষ হয়ে গেল, এতটাই টক হয়ে যাবে। যাই হোক, এখন সবগুলো একসাথে মিক্স করে নিলেই আমাদের আম ভর্তা রেডি। তারপর যারা আমাদের ধানের জমিতে কাজ করতেছে তাদের জন্য নিয়ে যাব। এই গরমে আম ভর্তা খেলে অনেকটাই ভালো লাগবে যারা রোদে কাজ করতেছে। এছাড়াও গ্রামে যারা বড় হয়েছেন বা গ্রামে যারা থাকেন তারা অবশ্যই জানেন যে এইভাবে গাছ থেকে আম পেড়ে খাওয়ার মজা কি। আমার সামনে যারা ছিল তারা বলতেছিল যে মজা হয় নাই বা লবণ বেশি হয়েছে, এরকম একটা কিছু বলতেছিল। আমি অনেক ঘাবড়ে গেছিলাম। তারপর টেস্ট করার জন্য অল্প একটু মুখে দিয়ে দেখি মাশাআল্লাহ অসাধারণ। যতটুকু ভাবছিলাম, যতটুকু কনফিডেন্স ছিল তার চেয়ে অনেক বেশি মজা হয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।